আইন তো বহু হলো, আইন যা আছে সেটাকে প্রয়োগ করতে হবে। এই ইলেকশন কমিশন অনেকটা ঠুটো জগন্নাথের মতো। কেন ঠুটো জগন্নাথ বললাম? দেখেন আপনি রিটার্নিং অফিসার যারা, তারা কি ডিসি, পুলিং এজেন্ট যা যা তার সরকারি কর্মকর্তা। সো ইউএনও, ডিসি এনারাই হচ্ছেন সবকিছু করতেছেন, এবং এনাদের সবারই অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এই পনেরো বছর বা সতেরো বছর যদি বলেন, এই সতেরো বছরের সময়কাল। এবং আমরা গত আঠারো মাসে এই অবস্থার কোনো পরিবর্তন করিনি। সো ডক্টর মঈন সাহেব যেটা বলছেন সেটা আমি সমর্থন করি অন্তর অন্তঃস্থল থেকে, যে আপনি এখনই অ্যাপয়েন্টমেন্ট দেন না রে ভাই, এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দেন, দিয়ে সেই লোকগুলোকে আপনি রিটার্নিং অফিসার করেন, সমস্যা কি আপনার? আর দ্বিতীয় কথা, আপনি যেটা আমাকে প্রশ্ন করলেন, দেখেন কেন এই কথাটা জামাত ইসলাম বলছে। গত তিন সপ্তাহে বত্রিশ জন ডিসিকে আপনি চেঞ্জ করছেন, আপনাকে এই ক্ষমতা কে দিল? তফসিল ঘোষণার পরে ইলেকশন কমিশন সমস্ত ডিসিদেরকে চেঞ্জ করবে। আপনি এখন সরকার আপনার পছন্দ মতো ডিসিদেরকে দিচ্ছেন কেন? সেজন্য বাংলাদেশ জামাত ইসলাম যে প্রস্তাবটা করেছেন সেটা হচ্ছে, ভাই অ্যাটলিস্ট আপনি লটারির মধ্যে করেন, এখানে যে যেখানে যায় যাক, কিন্তু এই যে আপনি পিক অ্যান্ড চুজ করে কাকে যাকে যেখানে ইচ্ছা আমার পছন্দ মতো দিব, দিয়ে মাঠ পর্যায়ে সাজাবো, এই জিনিসটা মনে হয় ঠিক না। এবং এতে আদর্শ কোনো দিন আপনি কোনো ফল পাবেন না, কারণ আমাদের দেশের প্রশাসন তো অলরেডি পলিটিক্যালাইজ, এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই। এখন ফ্রি ফেয়ার ইলেকশন করতে গেলে আজকে যেটা একটু আগে হাবিব ভাই বললেন, এটা নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে হচ্ছে, অতএব ওনারা করবেন না। আরে ভাই, ওনারা তো নিজেরাই নিউট্রাল না। আর আপনি তো জানেন এই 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 আঠারো মাসে অনেককেই দলীয়, আমরা তো জানি যে সরকার অনেক একদিকে ঢেলে গেছে, সরকার যেদিকে ঢেলে গেছে সেই জন্য তো আপনি বত্রিশটা ডিসি অলরেডি চেঞ্জ করছেন। সো এই ধরনের কাজ থেকে অ্যাটলিস্ট দূরে থাকার জন্যই এই পরামর্শটা দেওয়া, সেটা কি যে, তবে আমার কাছে মনে হয় যে আপনি যদি এখন নতুন নিয়োগ দিতে পারতেন তাহলে সেটা বেটার হতো। আর যদি মন্দের ভালো বলে একটা কথা, সেটাই হচ্ছে লটারির মাধ্যমে দেওয়া, কারণ আপনি যেভাবে পিক অ্যান্ড চুজ করতেছেন এটা তো নিউট্রাল না। আরো একটা কথা বলি, ভোটারের কথাই, এই যে আপনার সংবাদের মাধ্যমে শুনলাম, দেখেন প্রবাসীদের ভোটার সমস্যার এখন আপনি সমাধান করেন, তাদেরকে অনলাইনে দিতে বলছেন ভোটারের, সে অনলাইন বেশিরভাগ সময় ডাউন থাকে, এখনো হাফ অফ the প্রবাসীরা ভোটার হতে পারেনি। সো ইলেকশন কমিশন যে কাজগুলো করা উচিত, সে যদি সে লোকবলের অভাবেই না করতে পারে, তাহলে সে যদি লোকাল প্রশাসনের উপর নির্ভর করে ইলেকশন করে, আপনি কিভাবে ফ্রি ফেয়ার ইলেকশন করবেন?